Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি নতুন 3D building plan নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং স্বল্প খরচে এরকম একটি সুন্দর বাড়ির ডিজাইন আপনারা তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো এই ভিডিওটাতে আমরা এই বিল্ডিং প্ল্যানটি সবকিছু আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এই বাড়িটি মূলত পশ্চিমমুখী বিল্ডিং প্ল্যান। তো আমরা পশ্চিম দিকে প্রবেশ করার পর এই প্লেসটাই আমরা লিভিং এরিয়া পেয়ে যাব এবং এই প্লেসটাতে আমরা ডাইনিং পেয়ে যাব এবং প্রবেশের রাইট সাইডে একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি এখানে, এবং প্রবেশের লেফট সাইডে এখানে একটি কমন টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাব। এবং এই প্লেসটাতে আমরা সিঁড়ি পেয়ে যাচ্ছি, এটা দু ধাপের সিঁড়ি, এবং এই প্লেসে দুটি বেডরুম এবং এখানে একটি কিচেন আমরা পেয়ে যাচ্ছি এবং এখানে একটি বেডরুম সাথে একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাচ্ছি। তো এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল 4টি বেডরুম, একটি কমন টয়লেট প্লাস বাথরুম এবং একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম এবং একটি কিচেন, ডাইনিং এবং লিভিং এরিয়া এবং সিঁড়ি আমরা পেয়ে যাচ্ছি। তো চলুন আমরা 2D ফরম্যাটে এই বিল্ডিং প্ল্যানটির কি সাইজ আছে বা রুমগুলোর কি সাইজ আছে আমরা জেনে নিই। তো আজকের যে বিল্ডিং প্ল্যানটি নিয়ে কথা বলছি তার দৈর্ঘ্য হচ্ছে 29 ফুট এবং প্রস্থ হচ্ছে 36 ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে 1044 স্কয়ার ফিট। তো আমরা প্রবেশের পরেই যে লিভিং এরিয়াটা পাচ্ছি আমরা এখানটাতে, এটি সাইজ হচ্ছে 10 ফুট 5 ইঞ্চি বাই 8 ফুট 1 ইঞ্চি এবং রাইট সাইডে যে বেডরুমটি রয়েছে প্রবেশের পর, এটির সাইজ হচ্ছে 10 ফুট বাই 10 ফুট 6 ইঞ্চি এবং আমাদের যেটি সিঁড়ি রয়েছে টোটাল লেন্থটি হচ্ছে 10 ফুট 6 ইঞ্চি এবং টোটাল চওড়াটি হচ্ছে 6 ফুট। এবং এখানে দেখুন যে বেডরুমটি আমরা দেখতে পাচ্ছি, এই বেডরুমটি সাইজ হচ্ছে 10 ফুট 6 ইঞ্চি বাই 10 ফুট 6 ইঞ্চি এবং এই বেডরুমের সাথে এটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম রয়েছে, এটি সাইজ হচ্ছে 6 ফুট 7 ইঞ্চি বাই 4 ফুট। এবং আমাদের যেটি কিচেন রয়েছে, কিচেনটি সাইজ হচ্ছে 8 ফুট 1 ইঞ্চি বাই 8 ফুট।
এবং আমাদের যেটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে এটি সাইজ হচ্ছে 7 ফুট বাই 4 ফুট। এবং আমাদের যেটি ডাইনিং রয়েছে এখানে, এই ডাইনিংটি সাইজ হচ্ছে 12 ফুট 6 ইঞ্চি বাই 11 ফুট 6 ইঞ্চি। এবং আমাদের এই বেডরুমটি সাইজ হচ্ছে 13 ফুট 6 ইঞ্চি বাই 10 ফুট 6 ইঞ্চি। এবং এই বেডরুমটি সাইজ হচ্ছে 13 ফুট 5 ইঞ্চি বাই 10 ফুট 6 ইঞ্চি। পিঙ্ক কালারের যে ওয়ালগুলি আমরা দেখতে পাচ্ছি এখানে, এটি হচ্ছে আমাদের মেন ওয়াল, এগুলো হচ্ছে আমাদের 10 ইঞ্চির ওয়াল। এবং স্কাই কালারের যে ওয়ালগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে আমাদের 5 ইঞ্চির ওয়াল। এবং এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম আছে 16টি, যার সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। তো এই বিল্ডিংটির হাইট হবে 10.5 ফুট। এবং আমাদের প্রবেশের যে মেন ডোরটি রয়েছে এই ডোরটির সাইজ হচ্ছে 4 ফুট বাই 6.5 ফুট। এবং D1 যে ডোরগুলি রয়েছে এই ডোরগুলির সাইজ হচ্ছে 3 ফুট বাই 6 ফুট 6 ইঞ্চি। এবং D2 যে ডোরগুলি রয়েছে কিচেন বা টয়লেটের, এই ডোরগুলির সাইজ হচ্ছে 2 ফুট বাই 6 ফুট 6 ইঞ্চি। এবং আমাদের এই বেডরুমে দেখতে পাচ্ছি উইন্ডো 1 যেগুলি রয়েছে, এই উইন্ডো 1 দুটি সাইজ হচ্ছে 5 ফুট বা 1500 mm। এবং বেডরুমে উইন্ডো 2 যেগুলি রয়েছে এগুলি সাইজ হচ্ছে 4 ফুট বা 1200 mm। এবং সিঁড়িতে যে উইন্ডোটি রয়েছে উইন্ডো 3, তো এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং টয়লেটের যে V1টি রয়েছে ভেন্টিলেটরটি, এটির সাইজ হচ্ছে 1 ফুট 4 ইঞ্চি বা 400 mm। এবং কিচেনের যেটি ভেন্টিলেটর রয়েছে V2, এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং উইন্ডোর যে সানসেটগুলি হবে এগুলির সাইজ হচ্ছে 1 ফুট 6 ইঞ্চি বা 450 mm। তো আমাদের এই বিল্ডিং প্ল্যানটি বা এই বিল্ডিংটি তৈরি করতে খরচ হবে ইন্ডিয়ান টাকায় 16 লক্ষ টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।